আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক শ্রেণীর মানুষ মানুষ হয়েও কুকুরের প্রেম করতেছেন। তো কিভাবে কুকুরের প্রেম করেন, আসুন সর্বপ্রথম তা দেখাই। আল্লাহ মানুষকে <clears throat> বিবেকবান করে সৃষ্টি করেছেন এবং মনুষ্য আচরণ করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু তা না করে কুকুর বছরে এক সিজন বা এক টাইম কিংবা এক মাস কুকুর কুকুরীরা প্রেম করে। এছাড়া কিন্তু বাকি এগারো মাস তারা প্রেম করেন না, প্রেমে লিপ্ত হন না। আর এই কুকুর আল্লাহ মানুষকে দাস হিসাবে পাওয়ার, অর্থাৎ কুকুরকে মানুষের দাস হিসাবে সৃষ্টি করেছে, সেই দাস জাতিরা প্রেম করেন বছরে একবার। যারা জানেন, বুঝেন, দেখেন। আর আপনাকে মানুষ সৃষ্টি করছেন শ্রেষ্ঠ হিসাবে, সেই শ্রেষ্ঠত্ব বাদ দিয়ে এক শ্রেণীর সাধক আমাদের সমাজে আছেন যারা বলে থাকেন যে বারো মাসে বারো, তার সাথে যত কমাইতে পারো, অর্থাৎ কমাইতে কমাইতে বছরে একবার আনো। এখন মানুষ হয়ে আপনি কুকুরের বিধান কি করে দিচ্ছেন আপনার অনুসারীদেরকে? আপনার নফসের ক্ষমতা তো আল্লাহ দিয়েছেন, আপনি চব্বিশ ঘন্টায় যাতে বা চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় প্রেম করতে পারেন, সেই সক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন। আল্লাহর সক্ষমতাকে অ্যাভয়েড করে বাদ দিয়ে আপনার মন গড়া সক্ষমতা তৈরি করে আল্লাহর সক্ষমতাকে দূরে সরিয়ে দিচ্ছেন। এখন চিন্তা করুন, কুকুরে বছরে একবার প্রেম করে, আপনিও বছরে একবার প্রেম করেন, আপনার প্রেম কি কুকুর কুকুরের প্রেম নয়? কিন্তু আল্লাহ কি আপনাকে মানুষ বানাইয়েছেন, মানুষ হিসাবে সৃষ্টি করেছেন কুকুর কুকুরের প্রেম করার জন্যে? এখন আসুন দেখি এই কুকুর কুকুরের প্রেম কারা করতেছেন। অর্থাৎ আমাদের ভারত উপমহাদেশে সুফিবাদের নামের যে পীরগুরু আছেন তাদের কাছে গেলেই এই বিধান পাবেন। তারাও আবার সাধক সেজেছেন, পীর হয়েছেন, মুরিদ করেছেন, আবার মুরিদরা সেটা হু হু করে মানতেও আছেন। আচ্ছা আপনি বলুন তো, আপনার কোনো মেয়ে যদি বিয়ে দেন আর মেয়ের স্বামী যদি মাসে একবার আপনার মেয়ের সাথে দেখা সাক্ষাৎ করেন, আপনি কি সেই ছেলের ভাত খাওয়াবেন আপনার মেয়েকে? খাওয়াবেন না। কেন? আপনার মেয়ের উপযুক্ত নয়। আপনি কেমন গুরুর বন অনুসারী হলেন, সেই অক্ষম ছেলের মতো আপনি হচ্ছেন। আপনার স্ত্রীর সাথে প্রেমের জুলুম করছেন, নফসের জুলুম করতেছেন, ইভেন আপনার সাথে আপনার নফসের জুলুম করতেছেন। এই হলো আমাদের দেশের সফিবাদী পীর এবং পীরের অনুসারীরা। এখন আসুন, এই কুকুরের প্রেম করে তারা কি হচ্ছে? কুকুরের প্রেম করে যখন এই পীর গুরুরা মারা যান, মহান রাব্বুল আলামিন তাদেরকে কুকুর হিসাবে পৃথিবীতে আবার প্রেরণ করেন। বিশ্বাস হচ্ছে না? বলতে পারেন আপনি কি দেখে আসছেন? আপনি গিয়ে দেখেন, সেই রাস্তাটা আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা মাজারে যে তবারক বা সিন্নি বা খিচুড়ি করা হয়, সেই আগ খিচুড়িটা বা আগ সিন্নিটা, অর্থাৎ প্রথম প্লেটের মধ্যে যে সিন্নিটুকু দেন, ওই সিন্নিটুকু ওই মাজারের, অর্থাৎ ওই পীরের যে মাজার, মাজারের মধ্যে দেন। তো কবরে থেকে তো পীর সাহেব আর সিন্নি খান না, খিচুড়ি খান না। তো সারা রাত অনুষ্ঠান করার পরে সকালে সিন্নিটুকু দেন কুকুরকে। আরো মজার বিষয় হলো, ওই ধরনের পীরগুরুর যত মাজার আছে, ওই মাজারের কাছে গেলে দেখবেন কতগুলি ভক্ত কুকুর থাকে, সেই ভক্ত কুকুরগুলি দিয়ে খাওয়ান। এখন পীর সাহেব সাধন করে গেছেন, খাবার নিয়ে কুকুররা দেন কেন? সেই কুকুরকে এখানে কুকুররে ঘৃণা করার বিষয় নয়, কারণ কুকুর প্রভু ভক্ত প্রাণী। যেহেতু এই পীরের আস্তানার মধ্যে ভক্ত কুকুর থাকেন, আবার এই পীরের খাবারটা কুকুর খাচ্ছেন, এখানে কি ধরতে পারেন না যে এগুলো পীর সাহেবই কুকুর রূপে দরাদামে পরবর্তীতে আবির্ভূত হয়েছেন? হ্যাঁ, হয়েছেন। কেন হয়েছেন? তার সাধনা ছিলেন সেটা কুকুরের সাধনা। কুকুর যে প্রেম করেন, সেই প্রেম তিনি মানুষ হয়ে কুকুরের প্রেম করেছেন। এই কারণে তার কর্মফল সে এই রূপে পৃথিবীতে আবির্ভূত হন। এখন আপনি চিন্তা করুন, এদেশের সাধু সন্ন্যাসী দরবেশ পীর ফকির মোল্লা মৌলবী যার কাছে যান, তাকে আগে চিনুন, সে কি মানুষ না কোনো জানোয়ারের ইবাদত করতেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।